কি আরাফাত ভাই কি দেখতেছেন?
ভাই চারটা চাকা একসাথে ঘুরবে, ঠিক আছে?
চারটা চাকা একসাথে ঘুরে?
একসাথে চারটা চাকা ঘুরবে, ঠিক আছে?
ওরে ভাই এ দেখি,
এই দেখেন বাচ্চাদের জন্য BMW গাড়ি নিয়ে আসছি, এই দেখেন জিপ গাড়ি।
আরে ভাই রে ভাই ভেঙে গেল তো।
আরে ভাঙবে মানে এগুলো কি ভাঙ্গা জিনিস নিয়ে আসছি? এই দেখেন ভাই সম্পূর্ণ রাবারের চাকা, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই এত চমৎকার।
সম্পূর্ণ রাবারের চাকা, বাচ্চাকে বসে দিবেন, রিমোট দিয়ে কন্ট্রোল করবেন সম্পূর্ণ আপনারা, ঠিক আছে?
ওরে ভাই রিমোট, আরে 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 দেখেন।
এই দেখেন সামনে পিছনে ডান বাম, ঠিক আছে? সব দিকে মুভিং হবে। মডেলটা হলো 830। এখানে কিন্তু পিছনে ক্যারিয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যদি এটা উঁচা করতে অসুবিধা, এটা টাইনা টাইনা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, ডাবল সিটের।
ওরে চমৎকার।
আর এইটার উপরে বাচ্চা বৈশা, এই যে দেখেন ভাই এমনি লাফ হবে, এই দেখেন এমনি লাফ হবে, ঠিক আছে?
ওরে ভাই জাম্পিং জাপান।
আর যদি বাচ্চার বাবা বসতে চায়, মা বসতে চায়, এটা তো বসতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ছোট বাচ্চা দুজন বসতে পারবে, বড় বাচ্চা একজন বসতে পারবে।
ওরে ভাই ওরে আয় হায় হায় হায়।
এই দেখেন।
এতটা চমৎকার।
আর আরেকটা চমক দেখাবো ভাই আমি আপনারে, আরেকটা চমক দেখাই।
আরো চমক কি ভাই?
এই দেখেন এটা যে সামনে বনাট আছে না, এই বনাটের উপরে আপনি বসে পড়তে পারবেন চাইলে।
হ্যাঁ
এই বনাটের উপরে চাইলে একটা বাচ্চা বসতে পারবো।
কি কোন? আরে ভেঙে যাবে ভেঙে যাবে ভেঙে যাবে।
ও আরে ভাই ভাঙবো না। এই দেখেন আপনি এই যে বনাটের উপরে বসলেও কিন্তু গাড়ি চলবো আমার মিয়া, ঠিক আছে?
ওরে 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 দেখেন।
আবার মনে করেন ব্যাকে দিবেন, ব্যাকে যাবে, ঠিক আছে?
আচ্ছা মানে দেখেন কতটা স্ট্রং একটা।
বনাটের উপরে বহায় নিতে পারবেন। মানে এইদিকে দুইজন, বনাটে একজন, টোটাল তিনজন। আর এই বাইকের সাথে মনে করেন যে এই যে গাড়ি, এই গাড়ির সাথে আপনারা বাচ্চার সাথে ম্যাচিং করে একটা হেলমেট, এই যে স্ট্রং, এটা মাথা দিলে ভাঙবো না, একটা সানগ্লাস সম্পূর্ণ ফ্রি, হেলমেট আর সানগ্লাস ফ্রি দিয়ে দিতেছি।
তিনজন। ওকে, আরে বাবা,
আর এটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলায় নিতে পারবেন, 64 জেলায় প্রত্যেকটা থানায় নিতে পারবেন।
ওকে দাম থাকবে মাত্র
দামটা বলে দিচ্ছি আপনারা আজকে এটাতে 1000 না 2000 না 5000 না 7000 টাকা ডিসকাউন্ট দিব।
মাত্র।
42,000 টাকার গাড়ি মাত্র 35,000 টাকা পাচ্ছেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই গাড়ি কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ 100%।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এবং এটাতে কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে, দোকান দেখে তারপরে দিবেন। অনেক প্রতারক চক্র আছে আমাদের ভিডিও কপি করে, সেক্ষেত্রে আপনারা সাবধানতার সাথে অর্ডার করবেন ইনশাল্লাহ।